হাসিনার বিচার যদি না হয়, মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। মানুষ তাকিয়ে আছে, সরকারের দিকে তাকিয়ে আছে এবং আমাদের রাজনীতিবিদদের দিকেও তাকিয়ে আছে, রাজনৈতিক দলগুলোর দিকেও তাকিয়ে আছে যে আমরা সরকারের কাছে বলি কিনা।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
সরকারের কাছে প্রত্যাশার জায়গা থেকে দাবি এত বেশি, হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে, দ্রুত করতে হবে। আমি বারবার বলি, হাসিনার বিচার যদি না হয়, মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। মানুষ তাকিয়ে আছে, সরকারের দিকে তাকিয়ে আছে এবং আমাদের রাজনীতিবিদদের দিকেও তাকিয়ে আছে, রাজনৈতিক দলগুলোর দিকেও তাকিয়ে আছে যে আমরা সরকারের কাছে বলি কিনা। বারবার বলতেছি। আরেকদিকে মৌলিক কিছু সংস্কার খুব জরুরি। কোনো এক দলের কথা বলি নাই, এক ব্যক্তির শাসনের কথা বলি নাই, যে এক ব্যক্তি এবং এক দলের মধ্যে ফ্যাসিবাদ আছে, কর্তৃত্ববাদ আছে, স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হওয়ার সুযোগ আছে, আমরা সেই কথা বলি নাই। আমরা বলেছি জাতীয় ঐক্যমত্যের সরকার, যারা আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল দল মিলে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব। এটা তারেক রহমান বলেছেন। তাহলে সরকার এখন যে সংস্কার দিচ্ছে আর আমাদের 31 দফা যেটা 4 বছর 5 বছর আগে দিচ্ছি, দুইটার মধ্যে একটা সুন্দর মিল আছে, যে মিলের মধ্য দিয়ে এই বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কার্যক্রমটাও দ্রুত করে নিতে পারে। আমরা হাসিনার বিচার আগে চাইতেছি, আমরা গুম খুনের বিচার চাইতেছি, আমরা জুলাই আন্দোলনে যাদেরকে খুন করেছে তাদের বিচার চাইতেছি, আমরা সংস্কার চাইতেছি। সংস্কারের 31 দফা আমরা ঘোষণা করেছি, আমরা নির্বাচন চাইতেছি। নির্বাচনের মধ্য দিয়ে একটা শক্তিশালী সরকার ব্যবস্থা গড়ে উঠবে।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।